আজকে 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব দিবস। যেমনি করে 5ই আগস্ট ছাত্র এবং জনতা এই দেশ থেকে ফেসিবাদ সরকারকে তাড়িয়েছে, তেমনি করে 1975 সালে 7ই নভেম্বর জিয়াউর রহমান যখন আর্মি প্রধান ছিলেন, ওনাকে সেই খালেদ মোশাররফের নেতৃত্বে ওনাকে গৃহবন্দী করেছিল। ওই গৃহবন্দী থেকে সেই দিন সিপাহী জনতা উদ্ধার করেছিল। আজও 7ই নভেম্বর আপনারা আমার সাথে আছেন, কেন আছেন আমি জানি, কারণ আমি দুর্দিনে আপনাদের সাথে ছিলাম। আমি বৃষ্টিতে ভিজেছি, মিছিল করেছি, আমি ফেসিবাদ সরকারকে ভয় পাই নাই। আমি 2008 সালে আমার দলের মনোনয়ন ছিনতাই হওয়ার পরও আমি দলের বিরুদ্ধে কিছু বলি নাই। আজও আমি দলের বিরুদ্ধে কোনো কথা বলতে আসি নাই। আমি দলের নেতা নেত্রীকে সম্মান করি ও শ্রদ্ধা করি। তবে যদি ভুলবশত কোনো সিদ্ধান্ত হয়ে থাকে, আমার দলের মহাসচিব বলেছে, এটাই চূড়ান্ত মনোনয়ন নয়। ভাইরা, একটু চুপ করেন। এটা সংযোজন বিয়োজন হতে পারে। দয়া করে আপনারা কেউ দলের বিরুদ্ধে, আমাদের কোন নেতা কর্মীর বিরুদ্ধে কোনো কথা বলবেন না। আমরা দলের সাথে আছি, দলের সাথে থাকবো। তারপরে দল যদি আপনাদের ভাষা না বুঝে, তাহলে তারেক সাহেবকে অনুরোধ করব এবং আপনারা সিদ্ধান্ত নেবেন। আপনাদের সাথে আছি, আমি আছি এবং থাকবো এবং দলের সাথে আমি থাকবো। খোদা হাফেজ, বাংলাদেশ। 1977 সাল থেকে হান্নান সাহেব এই বিএনপির সাথে জড়িত। ওই চাঁদপুর সরকারি কলেজে আমি ওনাকে প্রথম যশোর থেকে আমি ছাত্র দলে জয়েন করেছিলাম। আজ পর্যন্ত উনি এই দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং ফরিদগঞ্জের মাটিতে উনি আপনাদের জন্য যা করেছেন দীর্ঘদিন থেকে, আপনারা সবাই ভালো করে জানেন। কৃষক শ্রমিক জনতার মাঝে উনি সব সময় বিপদে আপদে আপনাদের পাশে ছিলেন। আজকে ওনার যে মনোনয়নের ব্যাপারে ওনার প্রতি অসম্মান করা হয়েছে, একটি কুচক্রের অন্ধকার কবলে উনি ওনাকে ঘিরে ফেলেছে। তাই ওনার নমিনেশনটা ওনাকে দেওয়া হয় নাই। তার প্রতিবাদে আপনারা ওনাকে যে ভালোবাসেন তার প্রমাণ আজকে আপনারা দিয়েছেন এই ফরিদগঞ্জের মাটিতে। ওনার এটাই ছিল আপনাদের কাছে প্রাপ্য।
আপনারা অনেক নির্যাতিত হয়েছেন। এই জেলার সর্বাধিক মামলা এই ফরিদগঞ্জ বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে করা হয়েছে। ফরিদগঞ্জের প্রত্যেকটা ঘরে ঘরে ওই স্বৈরাচার হাসিনার দোসররা মামলা ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাই আজকে আপনারা অনেকেই জেল জুলুম খেটেছেন, আপনারা নির্যাতিত হয়েছেন। তাই আপনাদের পাশে যিনি ছিলেন তার পক্ষে আপনারা আজকে আছেন। আমরা তার সাথে ফরিদগঞ্জ উপজেলা বিএনপি ছাত্রদল যুবদল সবাই আছি। আমাদের
প্রিয় উপস্থিতি, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, ফরিদগঞ্জের প্রাণ আলহাজ হান্নান। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দ, নীতি নির্ধারকের কাছে উদাত্ত আহ্বান জানাবো। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আমাদের নজরে আনবেন, আমাদের এই ফরিদগঞ্জের আসনটি ধরে রাখতে হলে আলহাজ হান্নান সাহেব একমাত্র ব্যক্তি যাকে ধানের শীষের মনোনয়ন দিলে নিশ্চিতভাবে জয়লাভ করবে। অনুগ্রহ করে
ইনশাল্লাহ আলহাজ হান্নান সাহেব আমাদের কাছে মাঝে চলে আসছেন। আমরা সকলে করতালির মাধ্যমে স্বাগত জানাবো। এখন আলহাজ হান্নান সাহেবের সমর্থক আছে কি না? আমরা কে বলে হান্নান সাহেব নাই ফরিদগঞ্জে? ফরিদগঞ্জে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। ধানের শীষ মার্কায় আলহাজ হান্নান সাহেব নির্বাচন করবে ইনশাআল্লাহ। আমরা আজকে এখানে।
সমবেত হয়েছে আলহাজ এম এ হান্নান সাহেবের সমর্থনে আমরা ফরিদগঞ্জবাসী এক এবং ঐক্যবদ্ধভাবে আছি ইনশাআল্লাহ। যে পত্র দিয়েছেন, যিনি গত 30টি বছর বিএনপিকে সুসংগঠিত করেছেন, যিনি গত 17 বছর বিএনপি নেতা কর্মীদের পাশে ছিলেন, যিনি গত 23শে অক্টোবর, যিনি 28শে অক্টোবর ঢাকার পল্টন ময়দান থেকে গ্রেপ্তার হয়েছিলেন, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু আপনজন। আমরা আগামী সংসদ নির্বাচনে লায়ন হারুন সাহেবকে তার মনোনয়ন প্রত্যাহার করে, যিনি গত দুই দুবার মনোনয়ন পেয়েছেন, 1926 সালে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সে নির্বাচনে আলহাজ হান্নান সাহেব ধানের শীষ নিয়ে ইনশাল্লাহ নির্বাচন করবে। আপনারা জানেন, আলহাজ হান্নান সাহেব 26 সালে নির্বাচন করবে ইনশাল্লাহ। এই শপথ প্রত্যেকে নিতে হবে।